বন্ধুরা, আজ কিন্তু আমরা চলে এলাম শান্তিপুরে, যেখান থেকে একদমই পাইকারি দামে ছাপা শাড়ি পাওয়া যায়। একদমই পাইকারি এবং ন্যায্য দামে ছাপা শাড়ি যেখান থেকে পাওয়া যায় সেখানে চলে এসেছি। আর এইখানে কি কি অফার রয়েছে আজ জেনে নেবো দাদার কাছ থেকে।
নমস্কার, আমার নাম হলো প্রীতম। আর আমাদের যে কোনো ব্র্যান্ড আছে সব আপনার মিনিমাম আপনার পঞ্চাশ রকমের ব্র্যান্ড পাবেন।
পঞ্চাশ রকমের কোম্পানির সাথে টাইপ রয়েছে।
পঞ্চাশ রকমের আপনার কোম্পানির সাথে টাই আপ রয়েছে।
আচ্ছা,
আর যে কটা ছাপা দেখাবো সব কটাই আপনারা অফার রেটে পাবেন, একদম অফার রেটে।
অফার রেটে।
মার্কেটের থেকে মিনিমাম পাঁচ টাকা থেকে সস্তা পাবেন। কলকাতা বড় বাজার থেকে যারা মাল কেনেন তার থেকেও দশ টাকা থেকে সস্তায় পাবেন, দশ টাকায় সস্তায় পাবেন।
আচ্ছা, পাঁচ দশ টাকা মোটামুটি সস্তা থাকছে।
হ্যাঁ, পাঁচ দশ টাকা অবশ্যই সস্তা পাবেন। আপনি যত পশ্চিমবাংলায় যত দোকান আছে সব দোকান যাচাই করে আসবেন, যাচাই করে আসলেই বুঝতে পারবেন আমাদের কিরকম রেট আছে।
হুম,
একদম
আর তাছাড়াও তো দেখতে পাচ্ছি একদম হিউজ পরিমাণে স্টক রয়েছে আর বেল বেল মাল রয়েছে তাদের কাছে।
বেল বেল যত পিস চাই, যত বেল চাই, মালা চাই, বন্দনা চাই, বিষ্ণুপ্রিয়া চাই, তারপরে রাখি চাই, রোজেরি চাই, যত ধরনের ব্যান্ড চাই সব ধরনের ব্যান্ড আমাদের কাছে পাবেন।
হুম হুম,
মিনু থেকে সব আইটেম পাবেন।
সব ধরনেরই আইটেম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সব ধরনের ব্যান্ড পাবেন।
আর কাস্টমার চাইলে তো বেল ধরেও মাল নিতে পারে না।
হ্যাঁ, কাস্টমার ধরলে তো অবশ্যই বেল ধরে তো নিতেই পারবে।
প্রথমে তো শুনে নিলাম আপনাদের কি অফার রয়েছে, আর যারা আপনাদের এই ভিডিওটা নতুন দেখছে তাদের ক্ষেত্রে আপনাদের শপ নেম জেনে নেবো।
আমাদের সব নাম রয়েছে maa manasa saree kuthir, খুব একটা পরিচিত নাম আছে।
maa manasa saree kuthir.
একদম শান্তিপুরে আসবে, শান্তিপুরে এসে জিজ্ঞেস করেন maa manasa saree kuthir, এক নামে সবাইকে চিনিয়ে দেবে।
একদম একদম। হুম, আচ্ছা, আর আপনাদের শান্তিপুর স্টেশন থেকে আপনাদের শপটা কত দূর রয়েছে?
আমাদের শান্তিপুর স্টেশন থেকে আপনাদের আমাদের শপ রয়েছে পাঁচ থেকে সাত মিনিট।
পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনাদের এখানে পৌঁছে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আর কাস্টমার যদি আপনাদের এইখানে ধরে নেন না আসতে পারে, ভাবছে যে অনলাইনের মাধ্যমে বুকিং করবে, তাদের ক্ষেত্রে কি সুবিধা রয়েছে আপনাদের?
হ্যাঁ অবশ্যই আপনারা ভিডিও কল করবেন। সন্ধ্যা সাড়ে ছটা থেকে আমাদের ভিডিও কল স্টার্টিং আছে, ভিডিও কলে দেখতে পারেন।
আচ্ছা,
ট্রান্সপোর্ট বলে ট্রান্সপোর্ট করে দেবে, কুরিয়ার বলে কুরিয়ার, বাসে বললে বাসে, যেটা সব সুবিধা আমাদের কাছে আছে।
বাসে বললে বাসে চলে আসবে। আচ্ছা, আর তাছাড়াও তো শান্তিপুরে তো অনেক শাড়ি সেন্টার রয়েছে দাদা, আপনাদের এখান থেকে কাস্টমার কেন কেনাকাটা করবে কিংবা আপনাদের এখানে পারচেসিং কেন করবে?
আমাদের আমাদের এখানে পারচেজিং করবে যেসব আপনাদের রেট আছে, বন্দনা যেসব আইটেম আছে, বন্দনা মিনু এইসব আইটেম আছে। বন্দনা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁচাশি টাকাতে। বন্দনা রাজাবাবু, বন্দনা ধামাকা, বন্দনা বংশী, এইসব পেয়ে যাচ্ছেন আপনারা একশো পঁচাশি টাকা থেকে। এইসব আপনারা এইসব রেটে আপনারা কোথাও পাবেন না, শুধু maa manasa saree kuthir পাবেন।
একদম, তার মানে একদম চ্যালেঞ্জের উপর চ্যালেঞ্জ রয়েছে একদম।
একদম চ্যালেঞ্জের উপরে রেট রয়েছে। আর আমাদের আমার আর আমাদের এক একটা ভিডিও যায় এক থেকে দু লাখ দু লাখ ভিউ যায় ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে এক লাখ প্রায় কাস্টমার আছে। আপনারা যুক্ত, হ্যাঁ হ্যাঁ আপনারা যুক্ত হন, তাহলেই বুঝতে পারবেন আমাদের ধরনের কত ধরনের আইটেম আছে আর কত কিরকম কি আইটেম আছে, তাহলেই বুঝতে পারবেন।
এক লাখের উপর কাস্টমার রয়েছে। আচ্ছা আচ্ছা, তার মানে প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি আড়াই লাখ তিন লাখ আপনাদের তো ভিউ রয়েছে বড় বড় ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভিউ আছে, হ্যাঁ অবশ্যই ভিউ আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো প্রথম আমরা কালেকশন দেখে নিই আমরা এক এক করে।
হ্যাঁ প্রথম প্রথম কালেকশন দেখিয়ে দিচ্ছি, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা পঁচাশি টাকায় ব্র্যান্ডেড।
পঁচাশি টাকা ব্র্যান্ডেড।
হ্যাঁ পঁচাশি টাকায় ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এগুলো ক্যাটলগ থাকবে না, পাঁচ পিসের সেট থাকবে। হ্যাঁ পাঁচটা পাঁচ কালার থাকবে, কালার একদম পাকা গ্যারান্টি থাকবে একদম।
পাঁচ পিসের সেট থাকছে। আচ্ছা, ক হাত শাড়ি রয়েছে এগুলো?
হ্যাঁ এটা আসবে আপনার দশ হাত শাড়ি আসবে। হ্যাঁ দশ হাত চলে আসবে, মাত্র পাচ্ছেন আপনার হলো পঁচাশি টাকার ভিতরে, মাত্র পঁচাশি টাকায়।
দশের দশ হাতের মধ্যে চলে আসছে। পঁচাশি টাকা চলে আসে মাত্র,
এটা কোনো লটঘাট না, পুরো একদম ব্র্যান্ডেড আইটেম আছে। হ্যাঁ ব্র্যান্ডেড আইটেম মাত্র পাচ্ছেন পঁচাশি টাকার ভিতরে, মাত্র পঁচাশি টাকার ভিতরে।
ব্র্যান্ডেড আইটেম থাকছে। আচ্ছা,
এই দেখুন, তারপরে আইটেম দেখিয়ে দিচ্ছি, এটা আসছে আপনার পাঁচ পিসের ক্যাটলগ।
পাঁচ পিসের ক্যাটালগ
হ্যাঁ এটা পাঁচ পিসের ক্যাটলগ চলে আসছে, এটা মাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা একশো পনেরো টাকায়। হ্যাঁ একশো পনেরো টাকা, এগুলো কিন্তু বারো হাত পাবেন আপনারা, মাত্র পাচ্ছেন একশো পনেরো টাকার ভিতরে, মাত্র একশো পনেরো টাকা এগুলো।
একশো পনেরো টাকা। আচ্ছা, একশো পনেরো টাকার ভেতরে।
হ্যাঁ বারো হাত পাবেন, পাঁচটা পাঁচ কালার পাবেন। এবার যেসব
এবার অনেকে দাদা শান্তিপুরের মধ্যে অনেকেই রয়েছে যেরকম শাড়ি, পুরাতন শাড়ি ওয়াশ করে বিক্রি করে, আপনাদের তো সেরকম কালেকশন নেই না?
আমাদের আপনার আমাদের যে কটা আইটেম আছে সব কটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে।
আচ্ছা,
আপনাকে একটা এক একটা ব্র্যান্ড প্রত্যেকটা আপনাকে দেখিয়ে দেবো, স্ট্যাম্প রয়েছে যেসব।
একদম একদম স্ট্যাম্প এবং লোগো দেখে কিনলেই তো একদম বুঝতে পারবে যে কিরকম কোনটা আইটেম রয়েছে।
হ্যাঁ অবশ্যই লোগো অবশ্যই দেখতে পারবে, অবশ্যই। এবার এক এটা একটা অফার রেট দিচ্ছি, এই দেখুন কবিতা, মার্কেটে একদম একদম ইন্টারন্যাশনাল আইটেম আছে এইসব।
একদম। কবিতা। আচ্ছা
এগুলো এগুলো মার্কেটে কিনতে গেলে মাত্র আপনারা পাবেন একশো পঁচাত্তর টাকায়, আর আমাদের কাছে নিতে নিতে হলে আপনারা পাবেন একশো সত্তর টাকায়।
আচ্ছা, একশো সত্তর টাকা, মানে পাঁচ টাকা দাম কম থাকছে,
একশো সত্তর টাকার ভিতরে পেয়ে যাবেন। হ্যাঁ পাঁচ টাকা দাম তো কম থাকছে। আর এই এটা যারা বেল নেবেন, বেল মানে আমাদের ধরুন একশো কুড়ি পিসের বেল থাকে, ষাট থেকে চল্লিশ পিস নেবে তাদের জন্য পাঁচ টাকা ডিসকাউন্ট চলে আসবে, মাত্র পাবেন হ্যাঁ মাত্র হ্যাঁ প্রত্যেকটা শাড়িতে মাত্র পাবেন একশো পঁয়ষট্টি টাকার ভিতরে, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় আপনারা যদি ষাট থেকে চল্লিশ পিস নিন কবিতা, এটা কবিতা ব্যান্ডের ভিতরে মাত্র পাবেন একশো পঁয়ষট্টি টাকার ভিতরে।
আরো পাঁচ টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা প্রত্যেকটা শাড়িতে, একশো পঁয়ষট্টি টাকার ভিতরে। আচ্ছা আচ্ছা, ষাট থেকে চল্লিশ পিসের মধ্যে এরকম দামে চলে আসছে।
হ্যাঁ এবার দেখাচ্ছি হ্যাঁ এবার দেখাচ্ছি চোখের বালি।
চোখের বালি
চোখের বালি যারা চোখের বালি নিতে চাইছেন, চোখের বালি এই দেখুন চোখের, হ্যাঁ একদম কটন, প্রত্যেকটা কটন।
কটনের মধ্যে আসছে না দাদা এগুলো?
এই দেখুন চোখের বালি একটা ব্যান্ডের ভিতরে চলে আসছে, চোখের বালি একদম পিওর সুতি, একদম পিওর সুতি, রং গ্যারান্টি আসবে, মাত্র পাবেন একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, পিওর কটন থাকছে,
হ্যাঁ একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা,
যারা এটা চল্লিশ পিস নেবে তাদের জন্য রেট চলে আসবে বাহাত্তর টাকা, একশো বাহাত্তর টাকা, মাত্র একশো বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা। হুম,
সোনা খালি বালি, হ্যাঁ সোনা খালি বালি একশো বিরাশি টাকা, একশো বিরাশি টাকা।
সোনা খালি বালি একশো বিরাশি,
যারা ধরুন যারা বেল নেবে, বেল নিলে তাদের রেট চলে আসবে একশো আটাত্তর টাকা, একশো আটাত্তর টাকার ভিতরে আপনারা যারা বেল নেবে, বেল রেট আসবে আপনার একশো আটাত্তর টাকা।
একশো আটাত্তর। হুম
maa manasa saree kuthir আপনারা ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন কত ধরনের কালেকশন আছে, কত ব্র্যান্ড আছে, আর কি রেটে অফার রেটে পাবেন।
হুম,
এই দেখুন যেটা বলছিলাম আপনার বন্দনা বানশি, বন্দনা বানশি সিঙ্গেল পিস ক্যাটালগ পাবেন মাত্র পাবেন একশো পঁচাশি টাকার ভিতরে, মাত্র একশো পঁচাশি টাকার ভিতরে আপনারা বন্দনা বানশি পেয়ে যাচ্ছেন, বন্দনা বানশি।
বানছি একশো পঁচাশি টাকার ভেতরে। আচ্ছা,
এছাড়া যারা চাইছেন সানবি সুলতান, এই দেখুন সানবি সুলতান, সানবি সুলতান পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা একশো পঁচানব্বই টাকার ভিতরে।
তানভি সুলতান। হুম, আচ্ছা
হ্যাঁ প্রত্যেকটা আপনার সিঙ্গেল পিস ক্যাটালগ পাবেন মাত্র পাবেন একশো পঁচানব্বই টাকার ভিতরে, মাত্র একশো পঁচানব্বই টাকায় যে কটা ব্যান্ড থাকবে সব কটা কিন্তু আপনার কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
এরপর দেখাচ্ছি বন্দনা রাজাবাবু, বন্দনা রাজাবাবু ধামাকা, যা নেবেন একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা,
যারা বেল বেল কোয়ান্টিটি নেবে, ধরুন এক বেল নেবে দু বেল নেবে, তাদের জন্য রেট চলে আসবে কিন্তু একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা যারা বেল কোয়ান্টিটি নেবে, বেল যারা নেবে।
একশো নব্বই টাকা।
এরপরে যারা চাইছেন বন্দনা বিগ ম্যাজিক, এই দেখুন Bandana big magic, big magic পাচ্ছেন আপনারা দুশো দশ টাকার ভিতরে, পাক্কা সুতি আসবে, কোনো মিক্স প্রুফ করতে পারবেন না এইসব আইটেমের ভিতরে।
হুম হুম,
আর মাত্র পাচ্ছেন কিন্তু আপনারা এটা হলো দুশো দশ টাকার ভিতরে, হ্যাঁ দুশো দশ টাকা।
দুশো দশ। তার মানে এখনই কিন্তু খুবই সস্তার মধ্যে এখনই কিন্তু সুযোগ, তার মানে সামনে তো একদম সামার সিজন রয়েছেই, আর কাস্টমারের তো একদম বারো মাসেই ছাপা শাড়ি চলে, আর সামারে তো একটু বেশিই চলে না সুতির ছাপাটা।
যারা দেব, হ্যাঁ অবশ্যই অবশ্যই চৈত্র মাস যেমন আছে, চৈত্র মাসে তো ছাপা শাড়ি সবসময় ডিমান্ড বেশি থাকে, সবসময় ডিমান্ড বেশি থাকে।
একদম একদম একদম।
এই দেখুন এটা হলো আপনার Debesh online, Debesh online দুশো পাঁচ টাকা।
হুম, Debesh online
যারা বেল নেবে তাদের জন্য রেট আসবে দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ যারা বেল নেবে তাদের জন্য রেট চলে আসবে দুশো টাকার ভিতরে, দেবেশ অনলাইন।
হুম,
এরপরে দেখিয়ে দিচ্ছি Minu, Minu Howrah bridge, minu Howrah bridge.
Minu হাওড়া ব্রিজ।
মিনুর যে অরিজিনাল আইটেম যেটা বুঝবেন কি করে, আপনার মিনুর আইটেম বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা
মিনুর যেটা যারা অনেকে কম দামে বিক্রি করে দুশো টাকা একশো আশি টাকা এরকম রেটে বিক্রি করে, অরিজিনাল যেসব মিনু হবে আপনার সব কটা কিন্তু প্রত্যেকটা আপনার আঁচলে স্ট্যাম্প হবে, প্রত্যেকটা মিনু।
আচ্ছা, আঁচলের স্ট্যাম্প একদম দেওয়া থাকছে।
হ্যাঁ, প্রত্যেকটা মিনুর কিন্তু আপনার আঁচলে স্ট্যাম্প থাকবে।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুশো তিরিশ টাকা। যারা বেল কোয়ান্টিটি, হ্যাঁ যারা বেল কোয়ান্টিটি নেবে তাদের জন্য রেট চলে আসবে এটা দুশো পঁচিশ টাকা।
দুশো তিরিশ টাকা। আচ্ছা
হ্যাঁ, দুশো পঁচিশ টাকা পাবেন, ওটা পুরো অরিজিনাল মিনু আসবে।
আচ্ছা
আর এক যে কটা আমাদের ব্র্যান্ড আছে সব কটা কিন্তু আপনারা কালার গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
আর মিনু যেটা আমাদের স্টার্টিং প্রাইস আছে মিনু, এই দেখুন মিনু পাচ্ছেন আপনারা দুশো কুড়ি টাকায়। এটাও আপনারা কিন্তু আঁচলে স্ট্যাম্প পাবেন।
দুশো কুড়ি টাকা।
মিনু মানেই আপনারা আঁচলে স্ট্যাম্প পেয়ে যাবেন প্রত্যেকটা মিনুতেই।
হুম,
এটা পাচ্ছেন মাত্র দুশো কুড়ি টাকার ভিতরে।
দুশো কুড়ি টাকার ভেতরে আছে
হ্যাঁ, দুশো কুড়ি টাকার ভিতরে। এরপরে দেখাচ্ছি যারা চাইছেন মুঘলে বেগম, যারা বাংলাদেশি টেস্টের আইটেম চাইছেন, বাংলাদেশি টেস্টের আইটেম চাইছেন, মুঘলে বেগম মার্কেটে কিনতে গেলে দুশো চল্লিশ টাকায় পাবেন।
মুগলি বেগম। হুম,
আমাদের কাছে মুঘলে বেগম পাবেন দুশো কুড়ি টাকার ভিতরে। হ্যাঁ, মুঘলে বেগম একদম ব্র্যান্ডেড আইটেম আসবে, দেখুন একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এইসব পাবেন।
মাত্র দুশো কুড়ি টাকার ভেতরে,
মুঘলে বেগম পাবেন দুশো কুড়ি টাকার ভিতরে।
দুশো কুড়ি টাকার ভেতরে আছে।
হ্যাঁ, যারা ধরুন ষাট পিস নেবে, আমাদের বেল মানে একশো কুড়ি পিস থাকে, তার হাফ নিলে তাদের রেট করে দেওয়া যাবে কিন্তু পনেরো টাকা, পাঁচ টাকা করে পার পিসে আপনারা এরকম ডিসকাউন্ট পাবেন যে সব ব্র্যান্ড নেবেন আপনারা।
হুম হুম আচ্ছা,
এরপরে দেখাচ্ছি আরো ব্র্যান্ডের আইটেম দেখাচ্ছি, এই দেখুন মালা। তার আগে দেখছি আপনার খুশি, খুশি ব্র্যান্ডের আইটেম দেখেছি, খুশি, খুশি একটা আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড চলে আসছে খুশির ভিতরে।
হুম
প্রত্যেকটা প্রত্যেকটা আপনার প্রত্যেক পিসে ক্যাটালগ পাবেন, দশটা দশ রকমের প্রিন্ট পাবেন। এটা এটা মাত্র পাচ্ছেন কিন্তু আপনার হলো দুশো পাঁচ টাকা, মাত্র দুশো পাঁচ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হুম দুশো পাঁচ টাকা।
যারা ধরুন বেল কোয়ান্টিটি নেবে তাদের জন্য কিন্তু দুশো টাকায় চলে আসবে।
হুম
যে কটা ব্র্যান্ড লাগবে সব কটা আপনারা পাঁচ টাকা সস্তা পাবেন যেসব বেল নেবেন, যারা বেল নেবেন।
হুম
এরপরে আরো আইটেম দেখাচ্ছি, দেখুন যারা মালা রাজভোগ, মালা রাজভোগ দুশো পাঁচ টাকা দশ টাকা এরকম রেঞ্জে বিক্রি হয়, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন মাত্র দুশো টাকার ভিতরে। হ্যাঁ, মালা রাজভোগ পেয়ে যাবেন আপনারা দুশো টাকার ভিতরে, মালা রাজভোগ, মালা রাজভোগ।
দুশো টাকার ভেতরে চলে আসছে। হুম
তারপরে এছাড়া যারা চাইছেন বাটিক, যারা ব্লাউজ পিস বিপি, যারা বিপি দেওয়া ব্লাউজ পিস চাইছেন, বিপি দেওয়া ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা দুশো পঁচাশি টাকা।
হুম আচ্ছা, হুম
এগুলো বারো পিসের বক্স থাকবে, এটা কিন্তু উইথ বিপি। এই দেখুন পুরো আপনার ক্যাটলগের গায়ে স্টিকার করা থাকবে উইথ বিপি, এগুলো হ্যাঁ উইথ বিপি থাকছে।
হুম উইথ বিপি থাকছে
মাত্র কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন দুশো পঁচাশি টাকা। যারা ধরুন দু বক্স তিন বক্স নেবে তাদের জন্য রেট চলে আসবে আশি টাকা, দুশো আশি টাকা, দুশো আশি টাকার ভিতরে পেয়ে যাবেন।
আশি টাকা, দুশো আশি টাকা চলে আসছে। হুম
এরপরে দেখেছি মালা, মালা হাউস লেডি। এই দেখুন মালা হাউস লেডি, মালা হাউস লেডি চাইলে মালা হাউস লেডি পেয়ে যাচ্ছেন আপনারা হলো দুশো পনেরো টাকার ভিতরে, মাত্র দুশো পনেরো টাকার ভিতরে পেয়ে যাবেন মালা হাউস লেডির হাউস লেডি।
আচ্ছা আচ্ছা,
এছাড়া যারা চাইছেন মিনুর বক্স প্যাকিং, এই দেখুন মিনুর বক্স, মিনুর বক্স এরকম ধরনের আপনার সিঙ্গেল পিস বক্স পাবেন মিনুর।
মিনুর বক্স প্যাকিং থাকছে একদম
হ্যাঁ, সিঙ্গেল পিস বক্স পাবেন এরকম ধরনের মিনু, যত পিস চাই, এটা ষাট পিসের পেটি থাকে, এটা ষাট পিস যারা নেবে তাদের জন্য রেট চলে আসবে আপনার কিন্তু দুশো ষাট টাকা।
দুশো ষাট।
হ্যাঁ, দুশো ষাট টাকা। আর যারা ভেঙে নেবে তাদের জন্য রেট চলে আসবে কিন্তু দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা যারা ভেঙে নেবে।
আচ্ছা, হুম
বাটিক, বাটিক মার্কেটে অনেক রেঞ্জে দেখেছেন, অনেক রেঞ্জের, অনেক রেঞ্জে পেয়েছেন, আমাদের কাছে কিন্তু পাবেন দুশো তিরিশ টাকায় বাটিক পাবেন। হ্যাঁ, দুশো তিরিশ টাকায় বাটিক।
দুশো তিরিশ টাকা বাটিক চলে আসবে
এই দেখুন এটা চলে আসছে আপনার, এটা আসছে আপনার মালাই বাটিকের ভিতরে চলে আসছে।
একদম টোটালটাই তো পাইকারি দাম থাকছে না দাদা?
ও টোটালটা পাইকারি, আমাদের কাছে কিন্তু খুচরো বিক্রি হয় না, আমাদের কাছে পুরো হোলসেল পাবেন।
আচ্ছা, আর অনলাইনে পারচেসিং কেমন কি থাকছে আপনাদের, কত থেকে স্টার্টিং হচ্ছে?
আমাদের অনলাইন আমাদের তিন হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা, থ্রি থাউজেন্ড থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ, থ্রি থাউজেন্ড আপনি মিনিমাম থ্রি থাউজেন্ড করলেই আপনার মালটা কুরিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন, এই একটা আইটেম দেখিয়েছি, এটা হলো মালাই বাটিকের ভিতরে, মাত্র পাচ্ছেন দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন একদম সফট কাপড়।
হুম, দুশো তিরিশ টাকা,
এই দেখুন, একটা কাপড় খুলে দেখাচ্ছি তাহলেই বুঝতে পারবেন, একদম সফট, একদম নরমের ভিতরে, একদম সফটের ভিতরে চলে আসবে।
একদম নরমের ভেতরে আসছে।
হ্যাঁ, একদম নরম সফটের ভিতরে চলে আসবে, সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আসবে, মাত্র কিন্তু এটা পেয়ে যাচ্ছেন দুশো তিরিশ টাকার ভিতরে, দুশো তিরিশ টাকা।
হুম, দুশো তিরিশ টাকা।
এবার এর থেকে যেটা বেটার কোয়ালিটি চাইছেন, বেটার কোয়ালিটি আইটেমও পাবেন। এই দেখুন, এটা আসছে আপনার সোমা বাটিক।
আচ্ছা, সোমা বাটিক
সোমা বাটিক নিতে হলে আপনার পাবেন দুশো চল্লিশ টাকার ভিতরে, দুশো চল্লিশ টাকার ভিতরে পাবেন আপনার সোমা বাটিক, একদম সফট, এটা ওর থেকে আরো সফটে চলে আসবে, দুশো চল্লিশ টাকা, একদম সফটের ভিতরে পাবেন মাত্র দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকার ভেতরে।
এই দেখুন,
আর দাদা জিএসটির ব্যাপারটা কি আপনাদের এখানে রয়েছে নাকি? জিএসটি যেটা?
না আমাদের কাছে জিএসটি নেই, যে কোনো যদি কাস্টমার যারা চায়, যদি বলে আমি জিএসটি বিল করবো, জিএসটি বিল বললে আমরা জিএসটি বিলও করে দেবো।
আচ্ছা আচ্ছা, জিএসটি বিলও করে দেবেন।
আমাদের হ্যাঁ হ্যাঁ জিএসটি বিলও করে দেবো। আমাদের যেসব রেট বলছি একদম ইনক্লুডেড রেট আছে, এসব আপনার কোনো জিএসটির কোনো ই নেই। বড় বাজারে নিতে হলে যেসব আইটেম আছে আপনাকে একটা সিম্পল বুঝাচ্ছি, এই যে বড় বাজারে এইসব আইটেম আপনারা ধরুন মুঘলে বেগম কিনতে গেলেন, মুঘলে বেগম নিলে আপনার দুশো কুড়ি টাকা, তার উপর আপনার ফাইভ পার্সেন্ট জিএসটি বসাবে।
আচ্ছা আচ্ছা,
আমার এটা যে কোম্পানি একদম পুরো ম্যানুফ্যাকচার যেখান থেকে হচ্ছে সেখান থেকে পুরো, হ্যাঁ পুরো আমার এখানে পুরো কমপ্লিট হয়ে আসছে, আপনাকে এক টাকাও জিএসটি দিতে হবে না।
ওখান থেকে জিএসটি লেগেই আসছে একদম।
এটা বড় বাজারে দুশো কুড়ি টাকার উপরে জিএসটি করলে আপনার পাচ্ছে দুশো তিরিশ টাকা, আমার কাছে পাচ্ছেন কিন্তু দুশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড় বাজারের থেকে সস্তা পাবেন শুধু শান্তিপুরে, মা মনসা শাড়ি করে।
কিন্তু কাস্টমার কাস্টমারের ডিমান্ডটা একদম আপনারা যদি চান যে একদম হয়ে যাবে না জিএসটিটা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর কাস্টমার যদি যদি কোনো কাস্টমার যদি চায় আমাদের কাছে যে আমি একটা ব্র্যান্ডের ছাপা বানাবো, নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড বানাতে গেলে নিজস্ব ব্র্যান্ড বানিয়ে দেবো, তারা যদি বারো গাঁট পনেরো গাঁট মাল নেয় তাদের তাদেরকেই করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, নিজস্ব ব্র্যান্ড।
ওই একই ব্র্যান্ড হবে যেটা বলবে, যদি বলে ওনার নামে করে দিতে, যেমন আমার নাম প্রীতম, যদি প্রীতম নামে যদি ব্র্যান্ড হয়, যদি বারো গাঁট মাল নেয় ওটাই কিন্তু করে দেবো, যে রেটে বলে সে রেটে করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যে রেটে বলবেন ওই রেটে করে দিতে পারবেন।
হ্যাঁ যে রেঞ্জে বলবে সে রেঞ্জে করে দিতে পারবো, কিন্তু বারো গাঁট মাল নিতে হবে তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এরকম বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া বিষ্ণুপ্রিয়া পাচ্ছেন মাত্র দুশো পাঁচ টাকার ভিতরে, মাত্র দুশো পাঁচ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, পাক্কা বারো আসবে প্রত্যেকটা সিঙ্গেল পিস বড় পোস্টারের ভিতরে।
বিষ্ণুপ্রিয়া দুশো পাঁচ টাকার ভেতরে। আচ্ছা
এরপরে দেখাচ্ছি রিয়াজ সুলতান, রিয়াজ সুলতান পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা হলো একশো পঁচানব্বই টাকার ভিতরে, মাত্র একশো পঁচানব্বই টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন রিয়াজ সুলতান।
আচ্ছা, একশো পঁচানব্বই টাকা রিয়া সুলতান।
এই দেখুন কাপড়ের শুধু শাইনিং দেখুন, যেসব কোয়ালিটি দেখবো একদম এ গ্রেডের আইটেম, এসব আইটেম মাত্র কিন্তু পাচ্ছেন একশো পঁচানব্বই টাকার ভিতরে, মাত্র একশো পঁচানব্বই টাকা।
হুম হুম,
এছাড়া যারা চাইছেন বন্দনা হোম টাউন, এই দেখুন কয়েকটা আইটেম দেখিয়ে দিচ্ছি বন্দনা হোম টাউন থেকে, এরকম প্রচুর ধরনের আইটেম পাবেন। এই দেখুন বন্দনা হোম টাউন, এরকম ধরনের বন্দনা হোম টাউন পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র আপনার মাত্র পাচ্ছেন দুশো পঁয়ষট্টি টাকার ভিতরে। হ্যাঁ মলমলের ভিতরে চলে আসছে, মাত্র পাচ্ছেন দুশো পঁয়ষট্টি টাকার ভিতরে হোম টাউন।
দুশো পঁয়ষট্টির ভেতরে।
যত প্রিন্ট চাই তিরিশ পিসের পেটি থাকে, সব ধরনের প্রিন্ট পাবেন, মাত্র পাবেন দুশো পঁয়ষট্টি টাকার ভিতরে, মাত্র দুশো পঁয়ষট্টি টাকার ভিতরে।
হুম,
এছাড়া যারা চাইছেন মলমল, এই দেখুন এরকম ধরনের আপনার সফট কোয়ালিটি মলমল পাবেন দুশো আট টাকা থেকে, মাত্র পাবেন দুশো আট টাকা থেকে আপনারা মলমল পেয়ে যাবেন।
দুশো আট টাকা থেকে
এছাড়া যারা চাইছেন একটা ইউনিক টেস্টের আইটেম দেখাচ্ছি, যেটা হলো আপনার সম্বলপুরি কটকির আইটেম।
সম্বলপুরি কোট
হ্যাঁ সম্বলপুরি কটকি, দেখুন এটা হলো আপনার সম্বলপুরি কটকি চলে আসবে একদম সফটের ভিতরে। এগুলো আপনার মার্কেটে কোনো জায়গায় কোনো জায়গায় পাবেন না এইসব আইটেম, একদম আনকমন আইটেম আছে। এগুলো আপনার রেটে বিক্রি করতে পারেন, পত্তার রেটে একদম লাভ করে এইসব আইটেম বিক্রি করতে পারেন। আপনারা পাবেন মাত্র তিনশো টাকার ভিতরে, মাত্র তিনশো টাকার ভিতরে পাবেন আপনার হলো সম্বলপুরি কটকির ভিতরে, একদম সফট কাপড় চলে আসবে।
তিনশো টাকার ভেতরে। আচ্ছা, এটা কি মিনু রয়েছে নাকি?
না এটা সোনা ব্যান্ডের ভিতরে আছে, হ্যাঁ সোনা ব্যান্ডের ভিতরে আছে, এটা কিন্তু আপনারা পাচ্ছেন আপনারা হলো তিনশো টাকার ভিতরে।
আচ্ছা, সোনা ব্যান্ডের ভেতরে রয়েছে
হ্যাঁ তিনশো টাকার ভিতরে এরকম ধরনের আপনার, হ্যাঁ একদম একদম ফেমাস শাড়ি, এরকম বক্স প্যাকিং পাবেন, এরকম দশ পিসের দশ পিসের বক্স প্যাকিং পাবেন।
তিনশো টাকার ভেতরে, একদম উড়িষ্যার একটা ফেমাস শাড়ি একদম সম্বলপুরি। আচ্ছা, বক্স প্যাকিং থাকছে।
চাইছেন চান্দেরি কটন, এই দেখুন চান্দেরি কটন একদম সফটের ভিতরে চলে আসছে, মাত্র পাবেন আড়াইশো টাকার ভিতরে, মাত্র আড়াইশো টাকা, টু ফিফটির ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র টু ফিফটি।
চান্দেরি কটন। হুম, আড়াইশো টাকার ভেতরে আছে। Two fifty.
হ্যাঁ টু ফিফটি। এবার যা যান মিনু রঞ্জনা, আমার কাছে যত দামি যত দামি চান তত দামি ছাপাই আছে।
আচ্ছা
হ্যাঁ একশো পনেরো টাকা থেকে আপ টু আপনি সাড়ে পাঁচশো টাকা অবধি আমার কাছে ছাপা পাবেন।
আচ্ছা।
এই দেখুন এটা হলো মিনু রঞ্জনা, এই দেখুন একদম রঞ্জনা, একদম পুরো পুরো স্টিকারে লেখা থাকবে মিনু রঞ্জনা।
হুম হুম
প্রত্যেকটা আপনার সিঙ্গেল পিস ক্যাটালগ থাকে প্রত্যেকটা। মিনু রঞ্জনা আপনারা পাচ্ছেন তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন মিনু রঞ্জনা।
তিনশো তিরিশ টাকা মিনিট রঞ্জনা। হুম,
মার্কেটে পাইকারি কিনতে গেলে সাড়ে তিনশো টাকার নিচে মিনু রঞ্জনা পাবেনই না, আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকার ভিতরে মিনু রঞ্জনা।
একদম তিনশো তিরিশের ভেতরে আছে।
হ্যাঁ মিনু স্পেশাল, যারা মিনু স্পেশাল নিতে চান মিনু স্পেশাল আপনারা পেয়ে যাবেন কিন্তু ওই তিনশো তিরিশ টাকার ভিতরে। এই দেখুন মিনু স্পেশাল, যত ধরনের গুণ আছে এটা এটার সব ধরনের আপনার গুণের আইটেম লেখা আছে। এই দেখুন এটা আপনারা ইজি ওয়াশ করতে পারেন আরামে, কোনো প্রিন্ট একদম প্রিন্ট গ্যারান্টি, আপনার শাড়ি ছিঁড়ে যাবে তাও প্রিন্ট উঠবে না এইসব আইটেম।
হুম,
হ্যাঁ মাত্র পাচ্ছেন কিন্তু তিনশো তিরিশ টাকার ভিতরে, তিনশো তিরিশ টাকার।
তিনশো তিরিশ টাকার ভেতরে আছে।
একটা ফেমাস শাড়ি দেখিয়েছি কোহিনুর, কোহিনুর, হ্যাঁ কোহিনুর মার্কেটে সবাই চেনে।
কোহিনুর।
এই দেখুন কোহিনুর, এটা ভাবছেন যে এটা ফেব্রিক, এটা ফেব্রিক কিন্তু কোনো উঠে যাওয়ার চান্স নেই, এতটুকু গ্যারান্টি আছে, এটা একদম সিলমার্ক আছে এইসব গ্যারান্টির আইটেম।
হুম হুম,
এগুলো আপনারা ঘষেও তুলতে পারবেন না, এটা যদি শাড়ি ছিঁড়ে যায় তাও এর প্রিন্ট উঠবে না।
আচ্ছা আচ্ছা, তিনশো আশি টাকার ভেতরে আছে।
মাত্র পাবেন তিনশো আশি টাকার ভিতরে, মাত্র তিনশো আশি টাকার ভিতরে পাবেন আপনারা কোহিনুর। কোহিনুর সবাই জানে, কোহিনুর আইটেম একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে।
হুম,
মাত্র পাচ্ছেন কিন্তু আপনারা এগুলো হলো তিনশো আশি টাকার ভিতরে কোহিনুর কোহিনুরের ভিতরে।
তিনশো আশির ভেতরে আছে। আচ্ছা,
এছাড়া এছাড়া যারা চাইছেন গীতা, দেখুন গীতা, গীতা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো নব্বই টাকার ভিতরে, একশো নব্বই টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন গীতা, একশো নব্বই টাকা অনলি গীতা পেয়ে যাচ্ছেন।
একশো নব্বই টাকার ভেতরে গীতা চলে আসছে। হুম,
এবার একটা আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা আমাদের নিজস্ব আইটেমের ভিতরে আছে, এটা হলো আপনার এটা নিজস্ব ব্র্যান্ডের ভিতরে আছে, এটা বারকোড স্ক্যানিং, এটা বারকোডে এই দেখুন একদম পুরো বারকোড স্ক্যানিং এ থাকবে, মাত্র পাবেন একশো নব্বই টাকা। যারা বেল নেবে চল্লিশ থেকে ষাট পিস নেবে তার জন্য রেট চলে আসবে কিন্তু একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকায় কিন্তু যারা বেল বেল কোয়ান্টিটি নেবে তার জন্য চলে আসবে একশো পঁচাশি টাকা।
একশো নব্বই টাকা। আচ্ছা। হুম,
একদম বারকোড স্ক্যানিং এ থাকবে, সাতশো নিরানব্বই টাকা প্রিন্ট থাকবে, মাত্র পাচ্ছেন কিন্তু আপনারা একশো পঁচাশি টাকার ভিতরে এইসব আইটেম পাচ্ছেন যারা বেল নেবেন, বেল কোয়ান্টিটি নেবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে যারা চাইছেন বোলপুর কটন, দেখুন বোলপুর কটনের ভিতরে আপনার পমপমের স্টাইল থাকবে, এরকম পমপম, মাত্র কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন এগুলো হলো আপনার দুশো পঞ্চান্ন টাকার ভিতরে, দুশো পঞ্চান্ন টাকা একদম কন্ট্রাস্টের ভিতরে চলে আসবে।
দুশো পঞ্চান্নর ভেতরে আছে।
দেখুন আঁচলটা আপনার হলুদ আসছে, পাড়টা আপনার হলুদ চলে আসছে, আর বডি ব্ল্যাকের ভিতরে চলে আসছে, মাত্র পাচ্ছেন দুশো পঞ্চান্ন টাকার ভিতরে।
হুম, আচ্ছা। আর তাছাড়া তো কাস্টমার স্ক্রিনশট মেরে পাঠালে আপনারা একদম হোয়াটসঅ্যাপে জানিয়ে দিতে পারবেন কিরকম কি কালার রয়েছে।
হ্যাঁ এ অবশ্যই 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 আমার আমাদের কাছে কিছু ভাবছেন যে ছাপা শাড়ি শুধু ছাপা শাড়ি না, আমাদের সিল্ক থেকে জামদানি, হ্যান্ডলুম সব ধরনের আইটেম। শান্তিপুরে জানেন তো শাড়ির মানে শাড়ি বিখ্যাত, শাড়ির যত ধরনের আইটেম আছে তত ধরনের আইটেম আমাদের কাছে পাবেন, তত ধরনের আইটেম পাবেন, যেসব ব্লাউজ, পেটিকোট এইসব আইটেম আমরা আমাদের কাছে পেয়ে যাবেন।
একদম। আচ্ছা, শাড়ি জগতে যত রকমের আইটেম সব রকমেরই পাওয়া যাচ্ছে আপনাদের এখানে।
সব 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 যত ধরনের সিল্ক আছে সব ধরনের সিল্ক পাবেন, হ্যান্ডলুম, জামদানি, তসর সব আইটেম পাবেন আমাদের কাছে।
হুম,
হ্যাঁ যেসব আমরা আইটেম দেখাচ্ছি আপনারা কিন্তু একটা কালার ভাববেন না, একটা কালার একটা প্রিন্ট ভাববেন না, কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা প্রিন্ট পাবেন, কালার পাবেন মিনিমাম কুড়ি থেকে পনেরো টাকা। আর হ্যাঁ, আর আমাদের সপ্তাহে সপ্তাহে যেসব বেল ঢুকছে, বেলের আপডেট হচ্ছে, আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করবেন তাহলেই বুঝতে পারবেন, বা যেসব শাড়ি আপনাদের চয়েস থাকবে স্ক্রিনশট তুলে পাঠাবেন তাহলেই বুঝতে পারবেন।
কুড়ি থেকে পনেরো খানা।
আজকে আর এতদূর আর এতদূর যাচ্ছি না, নমস্কার।